পারলাম না। আল্লাহ কয়, হায় হায় রে, কি ভুল করলাম আল্লাহ, আমার মাপ নাই রে। আল্লাহ দেখে চাইয়া চাইয়া আমি হাসি হায় রে। বান্দা আমার কাঁদতেছে জীবন তো হায় হায় রে। আল্লাহ দেখে চাইয়া চাইয়া পৃথিবীতে কয় কি রে, রাজা নাকি হজরত আলী নাম লেখো হায় হায় রে। আল্লাহ দেখে চাইয়া চাইয়া পৃথিবীতে হায়
আপনি খুশি তো?
মামা, কি অবস্থা?
হায় রে। ইয়ে কি করবেন না কেউ? কথা শোনো, গানটা শোনো।
না না, আচ্ছা খুশি তো?
তোমার কথা আমার শোনার দরকার নাই।
আপনি খুশি নাকি সেটা কবেন তো?
না মা, ঠিক আছে।
খুশি আছি না আছি সেটা আমার ব্যাপার আর আল্লাহর ব্যাপার।
ফালতু লোক।
এই এই হ্যাঁ
তোমরাই ফালতু আসলে।
ভালো কথা বুঝ করলাম, আপনি
ভালো কথা বলছিল,
হ্যাঁ
খুশি তো?
কইছে তো, উত্তর তো দিছে যে আমি খুশি আছি না আছি সেটা মোর ব্যাপার, তোমার কয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ কোন তো হ্যাঁ, যার
হ্যাঁ।
বাকি বড় ধরনের কিছু।
কারণে আল্লাহ বলো কি জানি হায় হায় রে, হে বান্দা আল্লাহ দিতে পাটে হায় হায় রে, দুনিয়াকে মজা মারলু পাকড়া বানায় আল্লাহ রে, তাইয়া তাইয়া দেখে তবু আল্লাহ কয় হায় হায় রে। পৃথিবীতে একটাই ছিল, পৃথিবীতে নয় নয় রে, তাতে নয় জীবন তো কেউ কার নয় রে। কি ভুল করলাম আল্লাহ আমি হায় হায় রে, কান্দে কাটে গান গায় অধিকার দিলাম আল্লাহ রে, অধিকার চাই না হজরত আলী নাম লেখো হায় হায় রে, অধিকার আমি চাই না তোর পৃথিবীতে কান্দি আমি হায় হায় রে, যার কারণে এসেছিলাম আমি চাইনি তবু কয় হায় রে, এসেছিল পৃথিবীতে কি রে, আমাকে একটু বুঝি দেওয়া লাগবে আল্লাহ তুমি কি, আমার নামটি হজরত আলী নাম লেখো শের আলী। কালকে বেঁচে ছিল সেন কয় রাজা রে, ইংল্যান্ড বলতেছে হায় জীবন তো কেউ কারো নয় রে, পৃথিবীতে আল্লাহ বলো পৃথিবীতে কি রে, মক্কাতে আসিয়া বলবে মদিনা যাবে হায় হায় রে, আদিনাতে ছেলে আছে আমার কি জানি কি হইল রে, কোন পর্যন্ত যাইতে হবে সোনার মক্কা মদিনাতে। একটা মানুষ খুন করিলে খুনের পাখি হয় হয়, এসেছিল পৃথিবীটা কি হয়, পৃথিবীতে কি হয়, মক্কাতে মদিনাতে আদিনাতে।
আচ্ছা, তোমরা এখন কই থাকতেছেন?
আমি থাকি ওখানে স্টেশনে, কবরস্থানে থাকি, স্টেশনে থাকি।
কবরস্থানে? কবরস্থানে যে থাকছিলেন ওটাই হলো কি করছিল?
হ্যাঁ, আহা, এক পাগল করছে কি আগুন লাগে দিচ্ছে, উরি আল্লাহ, ওটা লাল হয়ে গেছে।
আগুন লেগে দিয়েছেন।
আর
আর কাশু মামা
দাঁড়ান, অটেকোনা যে অফিসটা আছে, অফিসটার মানুষ কি দুনিয়াটা কেমবা আজ কেমবা লাল হয়ে গেল। আরে একটা লোকও বাড়ায় নাই, আগুন ধরছে ধাঁধা করিয়ে মসজিদত। ই আল্লাহ, বাসায় হইল হজরত।
এ আল্লাহ। এ আল্লাহ।
ই আল্লাহ।
হজরত আলী থাকে হলো,
ইস।
হজরত আলী থাকে কোটে? কবরস্থানত, গোরস্থানত।
ওখানে যাবিয়া জঙ্গল থক করে দিলাম, নেভে না আগুন, তলে তলে আগুন ধরতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার ফির কি হয়েছে?
হ্যাঁ।
ভাগ্য ভালো, মামার ডেকোটার আগুন লাগছে।
কাশু মামা।
হ্যাঁ, কাশু মামার।
কাশু মামা তোমাক বলে দাবড়াইছে, ভয় দেখাইছে?
না। তখন মামা আবার কয়, তুই উঠে থাকিস না, মোটা মোটা সাপ আছে।
হ্যাঁ। সাপ আছে?
হ্যাঁ।
কোটে হলো?